ভাইরাল হতে চাইলে আজকাল মানুষ রিল বানায়, আর টিম ইন্ডিয়া কি করছে জানেন? ওরাও রিল বানাচ্ছে হেরে গিয়ে মাঠের বাইরে। হ্যালো হাই নমস্কার, আপনারা দেখছেন Premer Adda আর আমি প্রেম। আর আজ আমরা আলোচনা করব টিম ইন্ডিয়ার সাম্প্রতিক টেস্ট পারফরমেন্স নিয়ে, যা দেখে মনে হচ্ছে আহা শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন আপনারা, টিম ইন্ডিয়ার খেলা দেখে এর থেকে বেশি আর কী বা বলা যায় বলুন। আচ্ছা, পরিস্থিতি এত খারাপ কবে হলো? যে টিম গত পাঁচ বছরে দু দুবার ডাব্লিউটিসি ফাইনাল খেলেছে, এখন সেই টিমটাকেই ফাইনাল থেকে এত দূরে মনে হচ্ছে যে গুগল ম্যাপে লোকেশান নিয়েও খুঁজে পাওয়া যাবে না। আচ্ছা, পরীক্ষায় কম নাম্বার আসলে বা ফেল করলে তো মার খায়। টিম ইন্ডিয়া যে এরম পারফরমেন্স দিচ্ছে, তাহলে টিম ইন্ডিয়ার প্লেয়ার আর কোচগুলোর সাথে কী করা উচিত? এই তো গত বছর নিউজিল্যান্ড এসে আমাদের হোয়াইট ওয়াশ করে চলে গেল, আর এখন সাউথ আফ্রিকা আমাদের হোয়াইট ওয়াশ করে দিল। কাল এমন না হয় বাংলাদেশ পাকিস্তানের মতো দলও আমাদের হোয়াইট ওয়াশ করে চলে যায়। সিরিজ শেষে গৌতম গম্ভীর প্রেস কনফারেন্সে এসে কি বলছেন জানেন? আমি সেই কোচ যে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতিয়েছি, এশিয়া কাপ জিতিয়েছি, ইংল্যান্ডে গিয়ে ভালো খেলেছি। আরে ভাই, চ্যাম্পিয়ন্স ট্রফির সময় তোমাকে যে দলটা দেওয়া হয়েছিল সেই দলটা গত বছর ওডিআই ওয়ার্ল্ড কাপে এগারোটা ম্যাচের মধ্যে দশটা জিতে এসেছিল, শুধু ভুল ভবিষ্যতে ফাইনালটাই হেরে গেছিল। আর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কোনো ম্যাচই হারেনি। তিরিশ বছরে প্রথমবার কোনো ভারতীয় ব্যাটার সেঞ্চুরি করেনি ঘরের মাঠে টেস্ট খেলে। এদিকে বিরাট কোহলির দাদা বিকাশ কোহলি সোশ্যাল মিডিয়াতে সরাসরি লিখে দিয়েছে, এক সময় আমরা জিততে নামতাম আর এখন ম্যাচ বাঁচাতে নামছি। পরে হয়তো চাপে পড়ে পোস্টটি ডিলিট করে দিয়েছে, কিন্তু ঠিকই তো বলেছে। আচ্ছা, দোষটা কার বলুন তো? গম্ভীর, ব্যাটার, বোলার নাকি সিলেক্টর? কে এল রাহুল চার ইনিংসে আটষট্টি রান, ঋষভ পন্থ চার ইনিংসে উনপঞ্চাশ রান মাত্র। এই পারফরমেন্স দেখে মনে হয় জেতার জন্য আমরা খেলছিই না। আর টিমের সমস্যাটা কোথায় বলুন তো? অলরাউন্ডার বেশি হয়ে গেছে, তিনটে কিংবদন্তি প্লেয়ার রিটায়ারমেন্ট একসাথে নিয়েছে বলে, নাকি নতুনরা সেট হতে পারছে না, নাকি জিততে চাওয়ার সেই খিদেটাই নেই। গুরু গম্ভীর তো স্টার কালচারটা শেষ করতে চেয়েছিল, আর এখন কোনো স্টার প্লেয়ারই পাচ্ছে না যে ভালো পারফরমেন্স দেবে। যাই হোক, একটা খুশির খবর আছে, দু হাজার ছাব্বিশ পর্যন্ত বাড়িতে আর কোনো টেস্ট ম্যাচ নেই। তারপর ইনফর্ম প্লেয়ার সারফারাজ খান, তাকে আপনারা বসিয়ে রেখেছেন। সাই সুদর্শন, যার তিরিশের নিচে অ্যাভারেজ, তাকে আপনারা খেলিয়ে যাচ্ছেন। মোহাম্মদ সামি, আকাশদীপ সিং, শ্রেয়াস আইয়ারের মতো প্লেয়ারদের আপনি সুযোগই দিচ্ছেন না। আচ্ছা, ভিডিওটি যদি আপনি এতদূর দেখে থাকেন কিন্তু ভিডিওটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমার চ্যানেলটি একদমই নতুন। আপনারা সাবস্ক্রাইব করলে আমি খুব সাপোর্ট পাবো। তাহলে আপনারা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতবাদ কমেন্টের মাধ্যমে। আর দেখা হচ্ছে কালকে আরেকটি নতুন ভিডিওতে এই চ্যানেলেই। আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।